আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বন্ধুরা ইতালির ভিসা সহ অন্য অন্য দেশের ভিসা নিয়ে খুব ভালো একটা গুড নিউজ নিয়ে আজকে ভিডিওটা তৈরি করছি এবং এর সাথে থাকবে ইতালিতে এই মুহূর্তে এই আগস্ট মাসের প্রথম সপ্তাহ জুড়ে নুলুস্তার কিছু আপডেট নিয়ে। তো যাদের কাছে আমার ভিডিওটি গুরুত্ব মনে হবে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. দয়া করে ভিডিওটি পুরোটাই দেখবেন এবং দেখার পরে একটি লাইক করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। তো প্রথমে কথা বলবো ইতালিতে এই সপ্তাহে নুলুস্তার কিছু আপডেট নিয়ে। বন্ধুরা আপনারা জানেন যে ইতালিতে আগস্ট মাসে একটা ছুটির মাস থাকে, এখানে কর্মস্থলে সবাই কর্ম করে না। তো এই আগস্ট মাসে এখানে আমরা এই যে গত দশ দিন যাবত ইতালিতে নুলুস্তা ওঠা নিয়ে কোনো খবর এখন আমরা পাইনি। আমাদের কোনো হোয়াটসঅ্যাপে কেউ নক দিয়ে বলে নাই যে ভাই আজকে নুলুস্তা উঠছে, বা কোনো শহর থেকে জানা মতে যারা ব্যবসা করে, এই যে ভিসার সম্পর্কে যারা ব্যবসা করে তাদের মাধ্যমেও এখনো পর্যন্ত আমরা কোনো নুলুস্তার খবর পাইনি। আর আগস্ট মাস ব্যাপী এইভাবেই চলতে থাকবে, সেই হিসাবে ভালোভাবে নুলুস্তা উঠবে না, নুলুস্তা খুবই ওঠার সম্ভাবনা খুবই কম। আর পরবর্তীতে নুলুস্তা উঠলে অবশ্যই নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। এবার কথা বলবো যে বাংলাদেশের ইতালির ভিসা সহ অন্যান্য ভিসা সহ অন্যান্য দেশের ভিসা সহ নিয়ে একটা ভালো গুড নিউজ। আপনারা জানেন ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ সরকারকে পতন করা হয়েছে। তো এই মুহূর্তে বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে, সেখানে ডক্টর ইউনূস এখানে প্রধানমন্ত্রী আর কি, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তো তিনি এমন একজন মানুষ, আমি কোনো রাজনীতির বিষয় উপলক্ষ করে বলছি না। ইতালিতে দেখেন বন্ধুরা, ইতালিতে ভিসা নিয়ে অনেক একটা বড় টাকার একটা কেনা বেচা হয়, অনেক বড় অ্যামাউন্ট নিয়ে ভিসা কেনা বেচা হয়। তো ইতালি সহ অন্য অন্য দেশের কোনো সরকারের সাথে বাংলাদেশের এই পর্যন্ত যত সরকার আসছে কারোর এত ভালো সম্পর্ক ছিল না যতটুকু সম্পর্ক ডক্টর ইউনূসের আছে। আপনারা এটা জানেন যে বর্তমান কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে ভিসাও দিচ্ছে না, তারা কোনো অ্যাপয়েন্টমেন্টের ডেটও দিচ্ছে না, তারা আপাতত স্থগিত আছে। এখানে বড় একটা সমস্যা হচ্ছে বাংলাদেশ থেকে অনেক লোক পালাই যাচ্ছে, এই কারণে এখন আপাতত একটু কড়াকড় যাচ্ছে, কিন্তু কিছুদিনের মধ্যে আশা করা যায় এই সমস্যাটা আর থাকবে না। তিরিশ হাজারের মতো পাসপোর্ট জমা আছে, এটা এখনো ডক্টর ইউনূস মনে হয় সম্ভবত জানে না, ওনার কানে এটা উঠবে। তারপরে বিভিন্ন দেশের সব গভর্নমেন্টের সাথে একটা বাংলাদেশের যে আপনার দেখা যাচ্ছে প্রবাসীরা কিন্তু একটা বাংলাদেশে প্রচুর একটা বড় অঙ্কের একটা সম্মান এনে দেয়, কারণ বাংলাদেশে প্রবাসীরা যদি টাকা না পাঠায় তাহলে বাংলাদেশ অনেক নিচে নেমে যাবে। তো সেক্ষেত্রে বাংলাদেশে প্রবাসীদের প্রতি ডক্টর ইউনূস অনেক সচেতন থাকবেন। আর আরেকটা সব থেকে বড় সংবাদ, বড় সুখবর, যে ইতালি গভর্নমেন্টের সাথে ডক্টর ইউনূসের এত ঘনিষ্ঠ সম্পর্ক, সে নিজে জোর দাবি করে বাংলাদেশের জন্য স্পেশাল কোটার কিছু আবেদন তারা করতে পারে। আর এটা রাখার সম্মান, তার যে সম্মান, ডক্টর ইউনূসের যে সম্মান, আশা করা যায় ইতালি সরকার সেটা রাখবে, তার কারণ তাদের সাথে এরকম সম্পর্ক। শুধু ইতালি সরকার না, ইউরোপের সবগুলো দেশ না, কিছু কিছু দেশ খুব বাংলাদেশ থেকে যারা আর কি বিভিন্ন কাজের সন্ধানে এই ইউরোপের দেশগুলো যায় বা মিডিল ইস্ট বলেন, সব দেশের বিশ্বে ডক্টর ইউনূস এমন একজন লোক যা যাকে বিশ্বের সব দেশের মানুষ তাকে সম্মান করে এবং সব দেশের সরকারের সাথে তার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে। তো আশা করা যায় ইতালিতে এই যে বড় অ্যামাউন্টের টাকা নিয়ে একটা যে সিন্ডিকেটটা আছে, এটা ডক্টর ইউনূস আর রাখবে না, সবাইকে আইনের আওতায় আনবে এবং ইতালি গভর্নমেন্ট বা অন্যান্য ফ্রান্স বলেন, আমেরিকা বলেন বা যেখানেই বলেন, ইউরোপ বলেন আর আপনার মিডিল ইস্ট বলেন, যে কোনো দেশের সরকারের সাথে ডক্টর ইউনূস প্রবাসীদের ক্ষেত্রে কথা বলবে আশা করা যায়। এরকম একটা খবর আমরা পাইছি যে ইতালিতে যে ডক্টর ইউনূস কথা বলে এইভাবে তাদের সাথে কথা বলবে যে বাংলাদেশের জন্য স্পেশাল কোটা এবং বাংলাদেশের মানুষের, মানে ইন্ডিয়াতে দেখেন ইউরোপের থেকে ইন্ডিয়ার ক্ষেত্রটা কিন্তু অনেক, তারা ইন্ডিয়ান চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে ইউরোপের যে কোনো দেশে যাইতে পারে, কিন্তু আমাদের বিশ লাখ টাকার উপরে লেগে যায় ইউরোপে যাইতে গেলে। তো এই সিন্ডিকেটটা আর থাকবে না, যারা মিডিল পর্যায়ে থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় মানুষের মাধ্যমে, মানুষের কাছ থেকে, তো এই সিন্ডিকেটটা আর রাখবে না, কারণ সেই দেশের সরকারের সাথে ডক্টর ইউনূস এমন একটা মিটিং করবে আশা করা যায় যে কেউ যাতে এই সিন্ডিকেট করে আর লাখ লাখ টাকা হাতিয়ে না নিতে পারে। আশা করা যায় সাত আট লাখ টাকার ভিতরে বা দশ লাখ টাকার ভিতরে ইউরোপের যে কোনো দেশে পাঠানোর ব্যবস্থা তিনি করবেন এবং মিডিল ইস্টের ভিতরে দুই লাখ আড়াই লাখের ভিতরে সব দেশে পাঠানোর একটা তারা ব্যবস্থা নিবে আশা করা যায়। ততটুকু আশা আমরা তার কাছে করতে পারি। তার কথা রাখবে না এমন কোনো সরকার নেই, কারণ তাকে সবাই সম্মান করে, তাই এতটুকু আশা করা যায় তার কাছে। তো এই ছিল আজকে আমার ছোট ভিডিওটি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে মূল্যবান মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।